Hello guys, welcome back to my channel. তো সবাই আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা শুরু করছি। তো এদিকে ঘর মুছে বলে রেডি হয়ে গেছি বালতি নিয়ে, আর স্নান টান করে ওর সাথে দেখা হচ্ছে। তো এদিকে চাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার চাটা নিয়ে ঢালতে হবে। আর চা ঢালতে গেলে তো পড়বেই, তোমরা সবাই জানো। তো আজকে আর চা ঢালাটা দেখাবো না এর জন্য। তো চাটা এদিকে ঢালা হয়ে গেছে, এখন চলো খেয়ে নিই। তো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে। তো এদিকে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো পুজোটা দিচ্ছি। তো আমার গোপাল সোনার খাওয়া হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো। আর বাইরে এখনও মেঘলা মেঘলা ওয়েদার, জামা কাপড়গুলো মেলেছি, জানি না শেষ পর্যন্ত কী হবে, শুকোতে পারবে নাকি শুকোতে পারবে না। তো এইদিকে গাঁদা ফুল গাছের চারা হয়েছে। আর ভাতটা এখন বসাবো না, কারণ বরের আজকে কাজ ছুটি, তো বর আজকে কাজে যাবে না, তো সেজন্য এখন আর ভাতটা বসাবো না। তো তাড়াতাড়ি সকাল সকাল একটু দেরি করেই বসাবো। তো এদিকে আলু চচ্চড়ি হয়ে গেছে বলতে গেলে, একটু জলটা কমে গেলে নামিয়ে দেবো। আর এই সাইডে রুটি রেখে দিয়েছি, চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এদিকে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এই ভাত খেলাম এখন সবে, একটু লেট হয়ে গেছে আজকে টিফিনটা খেতে, এখন এগারোটা পনেরো বাজে। আসলে বর আজকে ছুটি, তো বর একটুখানি কাজ বাজ করছিলো ঘরের, হাতে হাতে করে দিচ্ছিলাম এর জন্য। তাই এদিকে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলতে হবে। রোদ, বিশাল রোদ, জামাগুলো শুকিয়েই গেছে, তো এগুলো তুলে নিয়ে চলে যাই, আমার বারবার উঠতে লাগে। দেখো একবার উঠলাম, তাতেই কিরম হাঁপিয়ে গেছি। এদিকে বিশাল রোদ দেখতেই পাচ্ছ, দেখো বিশাল রোদ, আর ছাদে উঠতে পারি না, ছাদে একটু উঠলেই হাঁপিয়ে যাই। তো এইদিকে জামা কাপড়গুলো এখানে নিয়ে আসলাম, কারণ দেখবো এগুলো যেগুলো ভেজা আছে সেগুলো এই ছাদের ঘরে মেলে দেবো, আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো নিচে নিয়ে চলে যাবো। আর যেগুলো আয়রন করা সেগুলো আয়রন করে নেবো, আর যেগুলো আয়রন করে না সেগুলো আর আয়রন করতে হবে না, তো সেগুলো ভাঁজ করে রেখে দেবো। হাফ প্যান্টটা ভেজা আছে, এগুলো সব মেলতে লাগবে। এগুলো ছাদে করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ছাদে ঘরটা একটু দিনের বেলা গরম থাকে তো সেজন্য। এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাবো না নিচে, বেকার নিয়ে যাবো। এইটা একটু ভেজা, তো এটা সিঁড়ির দড়িতে মেলতে হবে। আমার শাশুড়ি যেগুলো সকালবেলা স্নান টান যেগুলো করি সেগুলো সিঁড়ির দড়িতে মেলি, কারণ আবার ছাদে আসবো, ছাদে ঘরে উঠবো, এমনিতেই মায়েরও তো পাটা ব্যথা থাকে, মাও উঠতে পারে না। তো ওইদিকে রান্নাঘর পুরো মোছা হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। আজকে ভাত আর মাংস হয়েছে, তো মাংসের রেসিপি আজকে আমি ছাড়ছি না, কারণ আমি ভিডিওটা করিনি। আর এদিকে মানে ঘরে একটু কাজ বাজ করছিলাম, ততক্ষণে মা মাংসটা করছিল। আর এদিকে চলো তোমাদের তো একবার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো ভাত হয়েছে, আর এখানে হচ্ছে জলপাই, সরি আমড়ার চাটনি হয়েছে, আর এখানে হচ্ছে হয়েছে হচ্ছে মাংস। মাংসটা একটু ঝোলঝোলই হয়েছে, কারণ ভাতের সঙ্গে তো ডাল ঠাল কিছু করা হয়নি, তো সেক্ষেত্রে ঝোলটা লাগে, কারণ শুধু শুকনো ভাত তো আর খাওয়া যায় না, সের জন্য। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।